তিনশো নব্বই নম্বর শব্দ উখতুন। উখতুন শব্দের অর্থ হলো বোন। উখতুন শব্দের অর্থ হলো বোন। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দ এমন রয়েছে যে শব্দগুলো আপনি মুখস্থ করলে এবং তার অর্থ মুখস্থ করলে পবিত্র কোরআনুল কারিমের প্রায় নব্বই পার্সেন্ট শব্দের অর্থ আপনার শেখা হবে। তো এই পনেরোশো শব্দ থেকে ইতোপূর্বে আমরা তিনশো আশিটি শব্দের অর্থ শিখেছি, আলহামদুলিল্লাহ। তো আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। এই পনেরোশো শব্দের মধ্যে এক হাজারটি থাকবে অক্রিয়াপদ শব্দ, যার মধ্যে এস এম এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। এই এক হাজারটি শব্দ শেখার পরে আমরা ক্রিয়াপদ মানে ফেল জাতীয় শব্দ শিখব পাঁচশোটি। এই হলো মোট এক হাজার এবং পাঁচশো, মোট পনেরোশো শব্দ শিখবো ইনশাআল্লাহ। আজকের পর্বে প্রথম যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে কিসতুন। কিসতুন শব্দের অর্থ হলো ন্যায় নীতি। কিসতুন শব্দের অর্থ হলো ন্যায় নীতি। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো বিরাশি নম্বর শব্দ রেজেলুন। রেজেলুন শব্দের অর্থ হচ্ছে পা। রেজেলুন শব্দের অর্থ হচ্ছে পা। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো তিরাশি নম্বর শব্দ সবরুন। সবরুন শব্দের অর্থ হচ্ছে ধৈর্য। সবরুন শব্দের অর্থ ধৈর্য। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো চৌরাশি নম্বর শব্দ তানজিলুন। তানজিলুন শব্দের অর্থ হচ্ছে অবতরণ। তানজিলুন শব্দের অর্থ অবতরণ। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে।
তিনশো পঁচাশি নম্বর শব্দ জহরুন। জহরুন শব্দের অর্থ হলো পিঠ। জহরুন শব্দের অর্থ হলো পিঠ। শব্দটি পবিত্র কোরআনে পনেরো বার আসছে। তিনশো ছিয়াশি নম্বর শব্দ ইবতিগাউন। ইবতিগাউন শব্দের অর্থ হচ্ছে সন্ধানে বা উদ্দেশ্যে। ইবতিগাউন শব্দের অর্থ হচ্ছে সন্ধানে বা উদ্দেশ্যে। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো সাতাশি নম্বর শব্দ আলফুন। আলফুন শব্দের অর্থ হলো হাজার। এক হাজারকে আলফুন বলা হয়, হাজার। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো অষ্টআশি নম্বর শব্দ আমিনুন। আমিনুন শব্দের অর্থ হলো বিশ্বস্ত বা নিরাপদ। আমিনুন শব্দের অর্থ হলো বিশ্বস্ত বা নিরাপদ। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো উননব্বই নম্বর শব্দ আসারুন। আসারুন শব্দের অর্থ হলো প্রভাব বা প্রদাচিহ্ন। আসারুন শব্দের অর্থ হলো প্রভাব বা প্রদাচিহ্ন। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো নব্বই নম্বর শব্দ উখতুন। উখতুন শব্দের অর্থ হলো বোন। উখতুন শব্দের অর্থ হলো বোন। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো একানব্বই নম্বর শব্দ শাকিরুন। শাকিরুন শব্দের অর্থ হচ্ছে কৃতজ্ঞ আদায়কারী। শাকিরুন শব্দের অর্থ হচ্ছে কৃতজ্ঞ আদায়কারী। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো বিরানব্বই নম্বর শব্দ বালাদুন। বালাদুন শব্দের অর্থ হচ্ছে নগর, দেশ, ভূখণ্ড। বালাদুন শব্দের অর্থ হলো নগর, দেশ, ভূখণ্ড। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো তিরানব্বই নম্বর শব্দ আদলুন। আদলুন শব্দের অর্থ হচ্ছে ন্যায্য, বিনিময়, সমতুল্য। আদলুন শব্দের অর্থ হচ্ছে ন্যায্য, বিনিময়, সমতুল্য। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো চুরানব্বই নম্বর শব্দ গদবুন। গদবুন শব্দের অর্থ হলো অভিশাপ, রাগ। গদবুন শব্দের অর্থ হচ্ছে অভিশাপ, রাগ। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো পঁচানব্বই নম্বর শব্দ হামিমুন। হামিমুন শব্দের অর্থ হলো ফুটন্ত পানি বা অন্তরঙ্গ। হামিমুন শব্দের অর্থ হলো ফুটন্ত পানি বা অন্তরঙ্গ। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে।
তিনশো ছিয়ানব্বই নম্বর শব্দ হারজুন। হারজুন শব্দের অর্থ অপরাধ, দোষ, সংকীর্ণ। হারজুন শব্দের অর্থ অপরাধ, দোষ, সংকীর্ণ। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো সাতানব্বই নম্বর শব্দ হুদুদুন। হুদুদুন শব্দের অর্থ হল সীমারেখা। হুদুদুন শব্দের অর্থ সীমারেখা। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো আটানব্বই নম্বর শব্দ কালিমাতুন। কালিমাতুন শব্দের অর্থ হল বাণী বা বাক্য। কালিমাতুন শব্দের অর্থ হল বাণী বা বাক্য। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। তিনশো নিরানব্বই নম্বর শব্দ লা'নাতুন। লা'নাতুন শব্দের অর্থ হলো অভিশাপ। লা'নাতুন শব্দের অর্থ হলো অভিশাপ। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। চারশো নম্বর শব্দ লাইতা। লাইতা শব্দের অর্থ হলো হাই আফসোস। লাইতা শব্দের অর্থ হলো হাই আফসোস। শব্দটি পবিত্র কোরআনে চোদ্দ বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা আরো বিশটি শব্দের অর্থ শিখলাম। সাথে সাথে আমরা চারশো অক্রিয়াপদ, এসএম এবং হরফ জাতীয় শব্দ সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার কাছে মূল্যবান মনে হয় এবং শিখার মতন মনে হয় যে এর মধ্যে কোনো কিছু শেখার রয়েছে, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার পরিচিত অপরিচিত সকলের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই একটি রিকোয়েস্ট সবসময় থাকে আমার, সেটি হলো আমার চ্যানেল A Rahim Meherpur, এটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজ তাকওয়া হোমিও কেয়ার লাইক দিবেন। আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, এটিও লাইক দিবেন। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধ তেলাওয়াত এবং প্রতিটি শব্দের অর্থ বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।